নমস্কার অ্যাট দ্য রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন এ যে একেবারে উলট পুরান মুর্শিদাবাদের সাংসদ অবিতহের খান কি বলছেন জানেন আপনারা একটু শুনুন নিজের কানে বিশ্বাস হবে না হ্যাঁ তৃণমূল কংগ্রেস নাকি সিপিএমকে আসন ছাড়ছে একটা নয় দুটো নয় পাঁচটা আসন একটা সমবায় সমিতির নির্বাচন এবং সেখানে তৃণমূল কংগ্রেস একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেল দেখুন এই সময় দাঁড়িয়ে যদি এই কথা আপনারা শোনেন তাহলে বুঝতে হবে যে ডালমে তো কুচ কালা হ্যায় আগে আপনাদের একটু শুনিয়ে নি আবু তাহের খান কি বলছেন দেখুন যেখানে হঠাৎ করে দেখলাম যে সিপিএম এর সঙ্গে একটা আতাত হয়ে যাচ্ছে অথচ আমরা কেউ বুঝতে পারছি না নেতৃত্ব থেকে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক সিপিএম কে পাঁচটা সিট ছেড়ে দিতে হচ্ছে যে সিপিএম এর কিছুই নাই আর চারটে নিচ্ছে কংগ্রেস এই তৃণমূল এটা দুর্ভাগ্যের বিষয় যারা নেতৃত্ব আছে এই ধরনের ঘটনা ঘটালে তো দায়ী আমাদের কাঁদেই আসে তো এটা লজ্জার এবং দুঃখের ব্লক সভাপতি যে এখানে নির্বাচনটা করে আইসবাগ নির্বাচন সেই কমিটি নির্বাচনটা যে ঘটনাটা ঘটিয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এই ঘটনার জন্য আমরা আজকে যে প্রতিবাদ সভাটা করেছি আগামী দিনে এর কথাটা নিশ্চয়ই আমরা এমনিও রাজ্য নেতৃত্বের কাছে জানিয়েছি জেলা নেতৃত্বের কাছে জানিয়েছি আবারও আমরা জানিয়ে দেব। আশা করি এবারে আর কোনো বিভ্রম হবে না এবং আমার কথা বিশ্বাস করার কোনো দরকার আপনাদের নেই আবু তাহের খান সাংসদ মুর্শিদাবাদ তিনি নিজের মুখে বললেন কারণটা জানেন কি আমি আপনাদের দীর্ঘদিন ধরে বলার চেষ্টা করছি নদীয়া মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চলে সিপিআইএম এবং তার যারা ওই ছাত্র সংগঠন এবং যুব সংগঠন স্থানীয় ইস্যু নিয়ে যেভাবে সাধারণ মানুষকে সাথে নিয়ে প্রতিদিন লড়াই আন্দোলন আমি দুদিন আগে একটা প্রতিবেদন দেখিয়েছিলাম গঙ্গার ভাঙন ভাগীরথীর ভাঙন সেই নিয়ে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর এই সমস্ত জায়গায় বিপুল মানুষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে এবং একটা বড় অংশ তৃণমূলের তারা বুঝতে পারছে এবং দেওয়াল লিখনটা স্পষ্ট বুঝতে পারছে যে আগামী বিধানসভা নির্বাচনের ফলাফল কী হতে যাচ্ছে এই যে যারা তৃণমূলের থেকে সিপিআইএমকে আসনটা ছাড়ছে ঘটনাটা তা না ঘটনাটা এখানে দেখুন আমি বলছি আয়েশবাগ সমবায় সমিতির নির্বাচনের কথা নটা আসন নটাতেই তৃণমূল পর্যদস্ত এবং কারা এখানে জয়লাভ করেছেন জানেন ক্ষতিগ্রস্ত আমানতকারী ঐক্য মঞ্চ এবং এই মঞ্চটাকে সমস্ত রাজনৈতিক দল তৃণমূল ব্যতী রেখে তারা একত্রিত হয়ে লড়াইটা করেছে তৃণমূলের অভব্যতা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এই আয়েশবাগ সমবায় সমিতির যে বিভিন্ন কার্যকলাপ তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে সেখানকার গ্রাহকেরা শেষ পর্যন্ত সুযোগ পেয়েছে এবং এই যে আবু তাহের খান যেটা বললেন না যে সিপিএমকে তার শূন্য কিছু নেই না বিধানসভায় না লোকসভায় এবং ভোটের শতাংশ সেই দু হাজার এগারোর মতো না বা দু হাজার ষোলোর মতো না যে চল্লিশ শতাংশের কাছাকাছি এখন সেটা খাতায় কলমে ওই দশ শতাংশের মধ্যে সেইখানে তাদেরকে কেন আসন ছাড়তে হচ্ছে আসলে এটা বোঝানোর চেষ্টা যে তৃণমূলের একটা অংশ সিপিএমকে সাথে রাখছে মানে এক শ্রেণীর মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া আপনারা কিন্তু সিপিএমের প্রতি ভরসা রাখবেন না কারণ তৃণমূলের লোকেরাই তাদেরকে এই সামনের সারিতে নিয়ে আসছে সুতরাং বুঝতেই পারছেন ভয়টা কোন জায়গায় তাদের দানা বেঁধেছে সিপিআইএম যেভাবে প্রতিদিন আস্থা বিশ্বাস অর্জন করছে এটা অদূর ভবিষ্যতে এই সমস্ত জায়গায় সিপিএমের যে একটা ভালো ফলাফল হতে যাচ্ছে সেটা নিশ্চিত কারণ সংখ্যালঘু অধ্যুষিত এই মুর্শিদাবাদ মালদা এই সমস্ত অঞ্চলে তো বিজেপির প্রভাব সেই রকমভাবে কোনো ধর্তব্যের মধ্যে নয় এবং সবচাইতে বড় ব্যাপার এখানে কিন্তু সিপিএমের একটা পুরনো শক্ত জমি ছিল সেটাই আবার পুনরুদ্ধার হচ্ছে এটা কিন্তু রাজনৈতিক মহল স্পষ্ট বুঝতে পারছে এবং তারা মনেও করছে স্থানীয় বিভিন্ন বয়সের মানুষদের সাথে কথা বলেও যেটা বোঝা যাচ্ছে যে তৃণমূলের প্রতি বৃতশ্রদ্ধ তৃণমূল যেভাবে দোষণের রাজনীতি করে এসেছে যেভাবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে এবং নেতা মন্ত্রী থেকে শুরু করে এমএলএ এমপি সবাই এই দুর্নীতির ভাগটা পেয়েছে মানে যে টাকার অঙ্ক একটা বিপুল অঙ্কের যে টাকা সেই টাকায় কিন্তু তৃণমূলের পরিবারের ছেলেমেয়েরাও ছাড় পায়নি সুতরাং এই জায়গা থেকে আর তাদের রেয়াত করা যায় না বামেরা চৌত্রিশ বছর রাজত্ব করেছে কিন্তু বীর দর্পে কেউ বলতে পারবে না তাদেরকে যে স্থানীয় মানুষজনই বলছে যে তারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে দু চারটে ঘটনা বিক্ষিপ্তভাবে ঘটলেও সামগ্রিকভাবে তারা স্বচ্ছতা বজায় রেখে সাধারণ যে ছেলেমেয়েরা বড় হচ্ছে শিক্ষার শেষে মেধার পরিচয় দিয়ে যারা এসএসসি পিএসসি বিভিন্ন চাকরির পরীক্ষায় বসেছে স্বচ্ছতার সাথে তাদের নিয়োগ দেওয়া হয়েছে এবং এটা দু হাজার এগারো থেকে এই দু হাজার পঁচিশ আজকে একেবারে ভুল উন্ঠিত হয়েছে মেধা রাস্তায় গড়াগড়ি খেয়েছে রাত জেগেছে এবং আদালতের চৌখাটে প্রতিদিন হতে দিয়ে বসে থাকতে হয়েছে যে কখন কোন রায়টা বেরোয় এবং তারা ওই আইনজীবীদের কাছে প্রতিদিন নিজেদের দাবিদাওয়া নিয়ে পিটিশানের জন্য আপিল করেছে এবং তাদের পকেটের পয়সা খরচ করেছে হয়তো বিকাশ বাবুরা বা বিকাশবাবুর টিম হয়তো বিভিন্ন রকমভাবে তাদেরকে সহযোগিতা করেছে পয়সা না নিয়ে কিন্তু সবাই তো সেটা করবে না তাই এরা চাইছে যে এখন একটা দুর্নীতিমুক্ত প্রশাসন সেই প্রশাসনটা দিতে পারে বামেরা তাই তৃণমূলের অন্দরেই বিদ্রোহ শুরু হয়েছে এবং বামেদের এই আসন যেটা ছাড়ার কথা বলছে সেই আসনটা ছাড়তে বাধ্য হয়েছে কিন্তু এখানে সবাই একত্রিত হয়ে যারা ওই ক্ষতিগ্রস্ত ঐক্যমঞ্চ তাদেরকে জেতানোর জন্য বদ্ধপরিকর হয়েছে তৃণমূলকে সুইপ করে একেবারে পর্যদুস্ত এবং এ প্রসঙ্গে ক্ষতিগ্রস্ত আমানতকারী ঐক্যমঞ্চের আহ্বায়ক কল্যাণ কুমার নাগ তিনি স্পষ্ট বলেছেন যে তৃণমূলের যে দুর্নীতিতে অতিষ্ঠ সাধারণ মানুষ থেকে এখানকার গ্রাহকেরা সুতরাং তাদেরকে আর কেউ চান না তাই সবাই মিলে একত্রিত হয়ে এই ভোটটা করানো হয়েছে আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে স্থানীয় স্তরে রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে তৃণমূলের অবস্থা ছেড়ে দেমা কেঁদেবাচি সুতরাং যাই হোক এই প্রতিবেদন যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন যেতে যেতে আবার আর একবার তা আবু তাহের খানের বক্তব্যটা একটু শুনুন এবং অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন ধন্যবাদ যেখানে হঠাৎ করে দেখলাম যে সিপিএম এর সঙ্গে একটা আতাত হয়ে যাচ্ছে অথচ আমরা কেউ বুঝতে পারছি না নেতৃত্ব থেকে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক সিপিএম কে পাঁচটা সিট ছেড়ে দিতে হচ্ছে যে সিপিএম এর কিছুই নাই আর চারটে নিচ্ছে কংগ্রেস এই তৃণমূল তো দুর্ভাগ্যের বিষয় যারা নেতৃত্ব আছে এই ধরনের ঘটনা ঘটালে তো তো আমাদের কাঁধেই আসে তাই এটা লজ্জার এবং দুঃখে ব্লক সভাপতি যে এখানে নির্বাচনটা করে আইসবাগ নির্বাচন সেই কমিটি নির্বাচনটা যে ঘটনাটা ঘটিয়েছে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এই ঘটনার জন্য আমরা আজকে যে প্রতিবাদ সভাটা করেছি আগামী দিনে এর কথাটা নিশ্চয়ই আমরা এমনিও রাজ্য নেতৃত্বের কাছে জানিয়েছি জেলা নেতৃত্বের কাছে জানিয়েছি আবারও আমরা জানিয়ে দেবো